স্কাই ড্রাইভিং করতে বিমানে করে উঠেছিলেন পনেরো হাজার ফুট উচ্চতায়। এরপর বিমান থেকে লাফ দিতেই ঘটে বিপত্তি। বিমানের পাখায় আটকা প্যারাস্যুট, অলৌকিকভাবে বাঁচলেন স্কাই ড্রাইভার। কোথায় ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনাটি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
স্কাই ডাইভিং করতে বিমানে করে উঠেছিলেন পনেরোশো ফুট উচ্চতায়। এরপর বিমান থেকে লাফ দিতে ঘটে বিপত্তি। মুহূর্তের মধ্যে বিমানের ডানার সঙ্গে আটকে যায় প্যারাশুট। আর এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তার রীতিমতো ভাইরাল হয়ে যায়। এতে দেখা গেছে, বিমান থেকে ঝাঁপ দেওয়ার সময় ওই স্কাই ড্রাইভারের প্যারাশুটটি বাতাসের প্রচণ্ড চাপে খুলে যায়। এরপর ওই ব্যক্তি ছিটকে গিয়ে বিমানের পাখায় প্যারাশুট সহ আটকে পড়েন। অস্ট্রেলিয়ার পরিবহন নিরাপত্তা ব্যুরো লোমহর্ষক এই ঘটনার ভিডিও প্রকাশ করেছে। এদিকে স্কাই ড্রাইভিং করতে গিয়ে দুর্ঘটনার শিকার ওই স্কাই ড্রাইভার মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছেন। বিমানের পাখায় আটকে যাওয়ার পর ওই ব্যক্তি হুক নাইফ নামের একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে নিজেকে মুক্ত করতে সক্ষম হয়েছেন এবং নিরাপদে অবতরণ করেছেন। বিমানটিতে ষোলো জন স্কাই ড্রাইভার ছিলেন। যখন পিয়ন নামের ওই স্কাই ড্রাইভার পাখার সঙ্গে আটকে যায়, তখন বিমানে পাইলট বিমানটি বিধ্বস্ত হওয়ার আশঙ্কা করেন। ফলে সঙ্গে সঙ্গে বিমানের আরেকজন ক্রু অন্য প্যারাশুটারদের নিরাপদে বের হয়ে যেতে বলেন। এ সময় তেরো জন প্যারাশুটার ঝাঁপিয়ে পড়লেও দুজন বিমানে থেকে যায়। এক পর্যায়ে বিমানের পাইলট বিমানটি নিরাপদে অবতরণ করাতে সক্ষম হন। এতে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বেঁচে যান তারা।